আমার যে সমস্ত বোনেরা ঘরে এরকম সুন্দর সুন্দর মোমো বানায় জামাইয়ের মুখে সুন্দর একটা হাসি দেখতে চান, তারা আমার আজকের এই রেসিপিটা ফলো করতে পারেন। প্রথমে সুন্দর করে কতগুলো আটা নেবেন, আটা নিয়ে সুন্দর করে আটাগুলো মাখবেন, হালকা হালকা গরম পানি দিয়ে মাখবেন, বেশি গরম পানি দিলে কিন্তু হবে না। তারপরে গরম পানি দিয়ে আমি রাইখা সুন্দর করে আটাটা রেস্টে রেখে দিবেন। রেস্টে রেখে দিয়ে হঠাৎ করে দেখবেন ফ্রিজে গোস্ত আছে কিনা, গোস্তগুলো আপনি ভিজিয়ে রাখবেন। শুধুমাত্র গোস্তের মধ্যে যে মাংসগুলো আছে মাংসগুলো নেবেন, হাড়গুলো কিন্তু নেওয়া যাবে না। তারপর এইভাবে ব্লেন্ডারে দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে একবারে কিমা করে ফেলবেন। ওই কিমাটা নিয়ে সুন্দর করে পেঁয়াজ মরিচ কাইটা কুচি কুচি করে সবগুলো পেঁয়াজ মরিচ দিয়ে দিবেন। দিয়ে দিয়ে সুন্দর করে মাখাচোখা মাখাচোখা করে তারপর একটা পুর তৈরি করে নেবেন। এই পুরটা আমি কিন্তু ওই যে আটাগুলো ইয়া করে রাখছি, আটাগুলো সুন্দর করে ছোট ছোট করে রুটি আকারে বেলে রুটির মধ্যে দিতে হবে। তো ছোট ছোট করে আগে আমি বেলে নিছি কতগুলো রুটি, তারপরে ছোট করে এই পুরটা আমি রুটির মধ্যে দিয়ে নিছি। দিয়ে সুন্দর করে দুই পাশ দিয়ে মুখটা একটু হালকা পানি দিয়ে আটকিয়ে নিছি। এইভাবেই কিন্তু সুন্দর করে বাইরে মোমো তৈরি করে। তো আমি যেহেতু বাইরে এখন যেতে পারবো না, আপনাদের ভাইয়াকে বলছিলাম যে আমাকে একটু বাইরে নিয়ে যাও, কিন্তু উনি আমার রাতে বাইরে নিয়ে যাবে না, তাই বাসায় মোমো বানিয়ে ফেললাম। এইভাবে আমি একটা একটা করে অনেকগুলো বানিয়ে নিচ্ছি, আপনারাও এইভাবে ঝটপট করে একটা একটা করে অনেকগুলো বানিয়ে নেবেন। তারপরে আর আমি কিন্তু এখানে কিন্তু স্টিমে কিন্তু গরম পানি দিয়ে রাখছি, গরম পানির উপরে একটা স্টিম বসাই দিছি। তো আমার রাইস কুকারের এই স্টিমারটা বসাই দিছি, আমি এগুলো কিন্তু স্টিম করে নিব। আর এগুলো সিদ্ধও করবো না, শুধুমাত্র উপরে বসায় রাখবো যাতে এই সুন্দরভাবে স্টিম হয়। তো এইভাবে সুন্দর করে সবগুলো বসায় দিব, একটার সাথে যাতে একটা না লাগে, একটু ফাঁক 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 করে বসাবো। আমার এখানে জায়গা অনেকটাই কম ছিল, তারপর আমি সবগুলো দেওয়ার চেষ্টা করছি। দেন সবগুলো যখন বসানো হয়ে গেছে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিছি প্রায় পনেরো থেকে বিশ মিনিট, আর তার তারও বেশি দিয়ে রাখতে হবে। আর এখানে আমি বাসায় আবার মেয়োনিজ তৈরি করে নেব। তো মেয়োনিজ তৈরি করার জন্য আমাদের লাগবে ডিম, রসুন, একটু গুঁড়ো দুধ, তারপরে এক চামচ চিনি আর কাঁচামরিচ দুইটা দিলে একটু টেস্টটা ভালো হবে। যারা ঝাল খান তারা না দিলেও কোনো সমস্যা নাই। তো এইভাবে মেয়োনিজ কিন্তু আমি বাসায় মাঝে মাঝেই তৈরি করি, বাইরের মেয়োনিজটা খুব কমই খাই। হালকা একটু তেল দিতে হবে, তারপরে দিয়ে দিয়েছিলাম একটা টমেটো সস। তো দেখেন এগুলো আমি তুলে নিচ্ছি। তারপরে আমার পুরাই মোমোগুলো রেডি। এখন আমার জামাইয়ের সামনে নিব, দেখবেন জামাইয়ের রিয়াকশনটা কী হয়ে যায়। আমার জামাই তো দেখে পুরাই খুশি, কইছে তুমি পারছো তাহলে, আমি পারবো না এটা কোনো ব্যাপার, না পারার কি আছে। তারপরে খায়া খায়া কইতেছে আসলেই প্রচণ্ড মজা হয়েছে রদিয়া। এখন মেয়েরে বলতেছে খাও, মেয়ে বলতেছে না আমি এখানে খাবো না, আমি দোকানে যেয়ে খাবো। তারপরে বারবার বুঝায় বললাম আম্মু একটু খায় দেখো, তারপরে একটু টেস্ট করে দেখতেছে যে না মজাই তো হয়েছে। পরে আমাকে জিজ্ঞেস করতেছে আম্মু এটা কি দোকান থেকে আনছো? তো বাপ আর মেয়ের খাওয়া দেখে আমারও একটু খাইতে মন চাইলো, আমিও একটু টেস্ট করে দেখলাম। আপনাদের ভাইয়া বলতেছে সেই আমি একটা মোমোর দোকান দিব, তুমি এভাবে মোমো বানাই দিবে আমি বিক্রি করব। আমি মনে মনে কই হ্যাঁ এত খায় না, যেটা পাইছো ওইটাই খাও।